আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম নতুন তিন জোড়া কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা, আজকে তিন জোড়া কানের দুল সম্পর্কে জানবো, এর ওজন এবং দাম, ক্যারেট সম্পর্কে জানবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন, কানের দুল এর প্রতি কতটুকু কী আশা বিষয়ে জানতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ভিডিও আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক, ভিডিওটা কন্টিনিউ করুন। ফার্স্টে খুব সুন্দর এক জোড়া কানের দুল দেখাবো, লম্বা লম্বা টাইপের, খুবই চমৎকার। দেখেন, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর পাতলা পাতলা এক জোড়া কানের দুল, বাট একটু লম্বা বেশি, খুবই সুন্দর চমৎকার। তো এটা হলো দেখেন, প্রত্যেকটা মালে কিন্তু বাইশ কেডিএম হলমার্ক করা আছে, প্রত্যেকটা মালে হলমার্ক করা আছে, বাইশ কেডিএম হলমার্ক এবং নাইন ওয়ান সিক্স আর দুইটাই হলমার্ক করা আছে। তো এটা খুবই সুন্দর এক জোড়া কানের দুল। দেখেন এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটা কিন্তু বাইশ ক্যারেটের দুল। দেখেন এটার ওজন হলো মাত্র দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো। দুই পয়েন্ট চুরাশি মিলিগ্রাম। তো এটা আছে হলো মাত্র তিন আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট, তিন আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট, মানে চার আনা থেকে অল্প একটু কম, সামান্য সাত পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকের বাজার কিন্তু এক লাখ ছত্রিশ হাজার দুইশো টাকা বাইশ ক্যারেটের ভরি। তো ওই হিসাব করে দাম কত আসে দাম বলে দিচ্ছি, এক লাখ ছত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তেইশ পয়েন্ট তিন। তো এটার দাম আসবে হলো মাত্র চৌত্রিশ হাজার টাকা, অনলি গোল্ড প্রাইস চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকার মধ্যে এক জোড়া রাফ করা রাফ ইউজ করার মতন খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। তো দেখুন, তারপরে চলে যাব তারপরেরটায়। এটাও খুবই সুন্দর এক জোড়া কানের দুল, দেখেন এটা খুবই সুন্দর রাফ ইউজ করার মতন। এটা একটু লম্বা টাইপের, নিচে তিন তিনটা ঝোল দেওয়া চেইনের, এখানে তিন দুইটা টোপা দেওয়া, খুবই সুন্দর। এটাও বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স hallmark করা, হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেটের। তো এটাও কিন্তু বাহিরের, খুবই সুন্দর রাফ ইউজ করার মতন খুবই সুন্দর হবে। হ্যাঁ, তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে দেখেন মাত্র দুই পয়েন্ট সাতান্ন মিলিগ্রাম। তো এটা আনায় কতটুকু আছে দেখাই, দুই পয়েন্ট সাতান্ন মিলিগ্রাম পাঁচ পয়েন্ট বারো পনেরো। তো এটা কিন্তু আছে মাত্র তিন আনা তিন রত্তি, তিন আনা তিন রত্তি এক পয়েন্ট, তিন আনা তিন রত্তি এক পয়েন্ট। এর প্রাইস কত আসবে দেখি, এটার প্রাইস আসবে হলো তিরিশ হাজার নয়শো টাকা, অনলি গোল্ড প্রাইস তিরিশ হাজার নয়শো টাকা। তো তারপরে চলে যাব, তারপরে খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এটাও কিন্তু খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন, রাফ ইউজ করার মতন ছয় ছোট্টর মধ্যে খুবই সুন্দর, নিচেতে দুইটা ঝোল দিয়া দেখেন, একটু আনকমন টাইপের। তো এটা কিন্তু আপনার দেখি কতটুকু আছে এটা, এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন দেখেন, আমি দেখাই, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটার ওজন আছে হলো, এটার ওজন আছে মাত্র দুই পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, দুই পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। তো আনায় কতটুকু আসে দেখাই, তো দুই পয়েন্ট শূন্য পাঁচ মিলিগ্রাম পয়েন্ট করো। তো এটা আছে হলো দুই আনা চার রতি আট পয়েন্ট, দুই আনা চার রতি আট পয়েন্ট মাত্র। তো এটার দাম আসে কত, এক লাখ ছত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু ষোলো পয়েন্ট এইট, এটার দাম আসবে হলো চব্বিশ হাজার আটশো টাকা, অনলি গোল্ড প্রাইস চব্বিশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা আজকে ছিল এই তিন জোড়া গোল্ডের দুলের কালেকশন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। তো বন্ধুরা বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।